দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ড্রয়িং স্কুল, এই চ্যানেলের এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে দুই মাস আগে। ইউটিউব আমাকে মেসেজ পাঠিয়েছিল, কোড পাঠিয়েছিল, বলেছিল পূরণ করে পাঠাতে। সেটি পূরণের দীর্ঘ এক মাস পরে আমি গতকাল বিকেলে ইউটিউব প্লে বাটনটি হাতে পেয়েছি। এটি ইউপিএসের মাধ্যমে বাংলাদেশে এসেছে এবং ইউপিএস আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার গোপালগঞ্জে এই ইউটিউব প্লে বাটনটি পাঠিয়েছে। আমার মেয়ে অ্যাঞ্জেল, যার নামে আমি প্রথম এই ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম, অ্যাঞ্জেল ড্রয়িং একাডেমি, এবং এর পরবর্তীতে এটি আমি নাম পরিবর্তন করে আমি মূলত ড্রয়িং স্কুল রাখি। আর এই মেয়ের নামে উৎসর্গকৃত এই ইউটিউব চ্যানেলের প্রথম এই প্লে বাটনটি আমার মেয়ে সহ আমার পুরো পরিবারকে এক আবেগ এবং আনন্দ দিয়েছে। এজন্যে আমার মেয়ে সে বেশি আনন্দিত হয়েছে, তাকে দিয়েই আজকের এই প্লে বাটনটি উন্মুক্ত করাচ্ছি। সে অলরেডি প্লে বাটনের সমস্ত যে প্যাকেজিংয়ের যে টেপ সেগুলো কেটে ফেলেছে, এবার সে উন্মুক্ত করছে। আর এই আনন্দটুকু আমিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিওর ইউটিউব প্লে বাটনে আসলে কি কি রয়েছে সেটিও আপনারা দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এই যে প্রথমে রয়েছে একটা ফোম, এরপরে রয়েছে একটা সার্টিফিকেট, এবং সার্টিফিকেটের সাথে সাথে আরও কিছু ছোট জিনিস রয়েছে, যেমন এই ছোট্ট কার্ড এবং কিছু সিলিকনও এখানে ছিল। যাই হোক, ইউটিউব প্লে বাটনটি এখন আমার মেয়ে এই বক্স থেকে বের করছে। আর এটা এক অসাধারণ আনন্দ ঘন একটি অনুভূতি। প্লে বাটনের যে পলিথিনটা আছে সেটি বের করে ফেলা হচ্ছে এবং এই ইউটিউব প্লে বাটনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের নামটিও আসলে খোদাই করা রয়েছে। আমরা সবাই হাততালি দিয়ে এই মুহূর্তটি উদযাপন করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এই প্রত্যাশা রাখছি। এই তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলটির যে নাম ড্রয়িং স্কুল, সেটি ওতে খোদাই করে লেখা রয়েছে। আমি আরও ভালো করে দেখানোর জন্য ক্যামেরার কাছে একেবারে নিয়ে এসেছি। ড্রয়িং স্কুল নামটি কিন্তু আসলে সেখানে দেখা যাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে যারা সংযুক্ত হয়েছো, আজকের এই ভিডিওটি দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধুমাত্র এই সিলভার প্লে বাটন এটা নিয়ে বসে থাকতে চাই না। তোমরা যেভাবে আমাকে সহযোগিতা করেছো এবং আমার সঙ্গে সংযুক্ত থেকেছো, তোমাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং তোমাদের সহযোগিতা নিয়ে আমি আগামীতে আরও সামনে এগিয়ে যেতে চাই। তোমরা ড্রয়িং স্কুল ইউটিউব চ্যানেল এবং আমার এই সঞ্জয় বিশ্বাস আর্ট ফেসবুক পেজটির সঙ্গে সংযুক্ত থাকবে এই প্রত্যাশা রাখছি। পুনরায় সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি।